আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। প্রিয় দর্শক দেখুন, আমি আজ আপনাদের জন্য একটা মজার ভর্তা রেসিপি নিয়ে এসে হাজির হয়েছি। লইট্টা শুটকি দিয়ে, পেঁয়াজ কলি দিয়ে, একটা টমেটো দিয়ে মজার একটা সহজে দুর্দান্ত টেস্টফুল ঝাল ঝাল ভর্তা রেসিপি। প্রিয় দর্শক, ভর্তা মানুষের মুখের রুচিকে অনেক পরিমাণে বাড়িয়ে দেয়, বেশি করে ভাত খাওয়া যায়। ভর্তাতে অয়েল থাকে না, এটা স্বাস্থ্যের জন্য ভালো। আবার ভর্তার উপকরণগুলো শুটকিটা বেশি করে সিদ্ধ করে নিয়েছি, কিন্তু পেঁয়াজ কলি, ধনে পাতা, টমেটো এগুলো অল্প সিদ্ধ করেছি। এটা হাফ বয়েল হয়েছে, তাই এটাতেও পুষ্টি উপাদানে ভরপুর রয়েছে। প্রিয় দর্শক, যেহেতু আমি এটা ঝাল ঝাল করে একটা ভর্তা তৈরি করব, দেখতে থাকুন কিভাবে করছি। আমি গুছিয়ে নিয়েছি। দেখুন, এখানে আমি বিশ পঁচিশটি মরিচ পাটায় পিষে নিয়েছি, হালকা একটু দানা দানা রেখেছি, এটা খেতে মজা হবে চিবিয়ে চিবিয়ে। তাই এই মরিচগুলো আমি সব মেখে নিব আমার ভর্তাতে। প্রিয় দর্শক, আমি এখানে সাত আটটি লোট্টা শুটকি ভিজিয়ে রেখেছি, ভালো করে কচলে ধুয়ে নিয়েছি। এই হাঁড়িতে পানি দিয়েছি, শুটকিগুলো ছেড়ে দিয়েছি, লবণ দিয়েছি, চুলায় বসিয়ে গরম করে সিদ্ধ করে নিয়েছি। এটা দশ পনেরো মিনিট হবে, শুটকিটা ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। আর যেহেতু আমি শুটকিটা ভিজিয়ে রেখেছিলাম, এটা সফট হয়েছিল। ভালো করে কচলে ধুয়ে এটা সিদ্ধ করে নিয়েছি। যখন শুটকিটা সিদ্ধ হয়ে এসেছে, আমি এতে লবণ দিয়েছি। প্রিয় দর্শক দেখুন, পেঁয়াজ কলে দিয়েছি বেশ কিছু পরিমাণে, একটা পাকা টমেটো দিয়েছি দুই ভাগ করে, ধনে পাতা দিয়েছি বেশ কিছু পরিমাণে, পেঁয়াজ কেটে দিয়েছি, রসুন কেটে দিয়েছি। পেঁয়াজ কলি, টমেটো, ধনে পাতা, আস্ত পেঁয়াজ, রসুন সব সিদ্ধ হয়ে গিয়েছে শুটকির সাথে। এগুলো সুন্দর করে সিদ্ধ হয়ে গিয়েছে, সফট হয়েছে। আমি এখন দেখুন প্রিয় দর্শক, আমি এই হাঁড়িতে এই মাছ তোলটা দিয়ে এটা শুটকিগুলো ছেঁচে নিয়েছি। ভেবেছিলাম পাটায় বাটবো, কিন্তু আসলে শুটকি একটু সব খোঁচা খোঁচা ভাব থাকলে এটা চিবিয়ে খেতে শুটকিটা বেশ মজা লাগে। তাই ভাবলাম যে আজকে আর পাটায় পিসবো না, তাই মরিচটা পাটায় বেটে নিয়েছি সুন্দর করে, অনেকগুলো মরিচ বেটে নিয়েছি দেখুন। তাই আমি এখানে আমার উপাদানগুলো শুটকি, পেঁয়াজকলি, টমেটো, ধনেপাতা সব ছেঁচে নিয়ে দেখুন মাখো মাখো করে নিয়েছি। এটা সিদ্ধের সময় লবণ দেওয়া আছে। আমি এখানে এতে আমার এই যে বেটে রাখা মরিচগুলো মিশিয়ে দিব, আর এটা আরেকটু মাখিয়ে নিব। দেখতে থাকুন, এই যে শুটকিটা কিছু আলতো আলতোভাবে ছিঁড়ে ছিঁড়ে আসছে। এটা খুব মজা হয় এভাবে শুটকির ভর্তা করে খাবেন। দেখুন কি সুন্দর হয়েছে।
আমার বাচ্চা কক্সবাজার গিয়েছিল, কক্সবাজার থেকে শুটকি নিয়ে এসেছে। ওই শুটকি দিয়ে আমি ভর্তাটা তৈরি করছি। দেখুন ধনে পাতা, পেঁয়াজ পাতা কি নাইস দেখা যাচ্ছে ভর্তাটা। এখন আমি শুটকিটা ঝাল ঝাল করে নেওয়ার জন্য এই যে আমার বেটে রাখা শুকনো মরিচটা দিয়ে দিচ্ছি। এটা অনেক ঝাল ঝাল হবে, টেস্টফুল একটা ভর্তা হবে। যারা ঝাল পছন্দ করেন তাদের জন্য অনেক মজার একটা ভর্তা। দেখুন মেখে নিচ্ছি। প্রিয় দর্শক, এমন করে সুন্দর করে ভর্তা রেসিপি করে খাবেন। লইট্টা শুটকির ভর্তা, এটা দারুণ মজা হয়। দেখুন কি নাইস হয়েছে, টকটকে লাল হয়েছে, আবার গ্রিন ভাব আছে ধনেপাতা পেঁয়াজ কলির। আমার মাখানো হয়ে গেছে ভর্তাটা। প্রিয় দর্শক দেখুন দর্শক, তৈরি হয়ে গেল পেঁয়াজ কলি দিয়ে, লইট্টা শুটকি দিয়ে, ধনেপাতা দিয়ে, পোড়ামরিচ দিয়ে সুন্দর একটা ভর্তা রেসিপি। ইচ্ছে হলে কখনো এমন করে সুন্দর করে শুটকির ভর্তা করে খাবেন। প্রিয় দর্শক, আমার রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে আপনাদের সাথে। ভালো থাকুন দর্শক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সকলের জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।